১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ পাক হানাদার বাহিনীর হাত থেকে বিজয় ছিনিয়ে এনেছিল। মহান স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ প্রাণের আত্মদানে পরাধীনতার লৌহ কঠিন শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা পেয়েছিল। ঠিকই তারই সাথে পৃথিবীর মানচিত্রে স্থান করে নিয়েছিল বাংলাদেশ নামক স্বাধীন দেশের মানচিত্র। স্বাধীনতার দীপ্ত স্লোগানে মুখরিত সেই মহান বিজয়ের মাসে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় সেই অকুতোভয় বীর সেনানী আর সম্ভ্রম হারা মা বোনেদের, যাদের অদম্য সাহস আর আত্মদানের সোপান বেয়ে বিজয় এসেছে। বিজয় দিবস বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের অবদানের কথা অস্বীকার করার কোনো অবকাশই নেই। তাই তো ১৬ই ডিসেম্বর বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে ৫৪তম বিজয় দিবস পালন করতে দেখা গেল কলকাতাতেও। ঠিক একই দিনে হিন্দুত্ব বোধ জাগরণে বিভিন্ন সাজে জেগে উঠেছিল কলকাতা ধর্মতলার রানী রাসমণি রোড। যতদূর চোখ যায় ততদূর চোখে পড়ে গেরুয়া রঙের পতাকা। সেই জাগরণে সাড়া দিয়ে উপস্থিত হয়েছিল হাজার হাজার হিন্দুত্ব বোধে বিশ্বাসী হিন্দু ভাই বোনেরা। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুর উপর অত্যাচার, নিপীড়ন, জমি দখলের প্রতিবাদে এবং হিন্দুত্ববোধ জাগরণে বিশেষ অবদান রাখায় হিন্দু সংখ্যালঘুদের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে এক মহাসমাবেশের ডাক দিয়েছিল বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতি দক্ষিণবঙ্গ। চলুন দর্শকগণ, দেখে আসি সেই মহাসমাবেশ এবং মহামিছিল। তার সাথে আমরা শুনব তাদের প্রতিবাদের ভাষা, তারা প্রকাশ করছে সেই অগ্নিঝরা বক্তব্য।
বলছি, রাস্তায় নামো। আজ অধিকারের লড়াই, আজ নিজের অস্তিত্বের লড়াই। নিজের লড়াইটা নিজে বুঝে নাও। অস্ত্র তোলো হাতে, ঘরে অস্ত্র মজুদ রাখো, নিজের সুরক্ষা নিজেকে করতে হবে। গোপাল মুখার্জি, গোপাল পাঠা আর নেই। কিন্তু আমি বিশ্বাস করি আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে গোপাল মুখার্জির অস্তিত্ব আছে। গোপাল পাঠা তৈরি হয়ে গেছে। শুধু ঘুমন্ত হিন্দুদের বলছি, তোমরা জেগে গেলে আর কিন্তু কেউ আমাদেরকে এইভাবে অপদস্থ করতে পারবে না। এটাই কিন্তু সেই জায়গা যেখান থেকে কিন্তু হিন্দু গণহত্যার প্রচার হয়েছিল 1946 সাল, গ্রেট ক্যালকাটা কিলিংস, এই ঢিলছোড়া দূরত্বে।
মিনারের পাদদেশে। আর ঘুমিয়ে থাকার সময় নেই, আর যাতে তোমাদের সেরকম ভাবে কেটে মরতে না হয়, সেই জন্য আপনাদের সবার কাছে, বিশেষ করে ঘুমন্ত হিন্দুদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা উঠুন, জাগুন, অস্ত্র ধরুন, অস্ত্র তুলুন, রাস্তায় নামুন, তবেই আপনি বাঁচতে পারবেন। আজ আমাদের বাঙালি হিন্দুদের এবার ভেবে দেখতে হবে যে ৭১ সালের পর থেকে কাঁটা তারের বেড়া পেরিয়ে খেদানি খেয়ে নিজের মান ইজ্জত বাঁচিয়ে, ওই যে একটা প্রবাদ ছিল না যে লড়াইটা ভাতের জন্য হোক জাতের জন্য না, ভাতের জন্য কেউ আসেনি, কারণ ওখানে গোলা ভরা ধান, মাছ ভরা পুকুর সব ছিল, ওই জন্য আসেনি। খাবার অভাব বাংলাদেশে ছিল না, যেটার অভাব ছিল মৌলবাদীরা মহিলাদের, তার বাড়ির মহিলাদের স্বামীর চোখের সামনে দিয়ে, বাবার চোখের সামনে দিয়ে তুলে নিয়ে গিয়ে যা নৃশংস অত্যাচার করেছে, সেই জন্য রাতের অন্ধকারে সেই পুরুষদের, তার বাড়ির মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য তল্পি তল্পা গুছিয়ে এক কাপড়ে এই বাংলায় চলে আসতে হয়েছিল। কিন্তু খুব দুঃখের সাথে বলছি, আজকে তারা এই বাংলায় এসে সেকুলার হয়ে গেল। আজ আমরা মার্ক্সবাদীদের দেখি, মার্ক্সবাদ আমাদেরকে বোঝাতে আসে, কমিউনিস্টদের দেখি, আরে কমিউনিস্টদের টপ টপ লিডাররা সব ওপার থেকে এপারে এসছে, এখনো তাদের পিঠে কাটা তারের দাগটা আছে, তা সত্ত্বেও এখানে তারা এসে সেকুলার হয়ে গেল। তারা ওই দেশে সেকুলারিজমের বাণী ছড়াতে পারেনি, সেইখানে তারা ব্যর্থ হয়েছে। সেই জন্য বলবো আপামর হিন্দুদের, যে হিন্দু যেখানে সংখ্যাগুরু, যেখানে হিন্দুরা আছে সেখানে প্রজাতন্ত্র কি, গণতন্ত্র কি, সংবিধান কি, সবকটা জিনিসের মান মর্যাদা এবং আপামর সংখ্যালঘু হোক, আজকে আমরা সংখ্যাগুরু বলেই কিন্তু সংখ্যালঘুরা আজকে নিশ্চিন্তে বিচরণ করে বেড়াচ্ছে, ওদের যা খুশি তাই করছে। আজকে এখানে সংখ্যালঘুদের সামান্যতম অসুবিধা হলে সরকারি প্রপার্টি জ্বালাচ্ছে, ইট মারছে, পাথর ছুটছে, কোনো কিছু কিন্তু কেস হচ্ছে না, কারণ তারা সংখ্যালঘু তকমাটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন, কিসের জন্য? কারণ হচ্ছে এখানে হিন্দু সংখ্যাগুরু বলে। ওই জন্য এখনো সেকুলারিজম, এইসব শব্দগুলো যেগুলো আমরা শুনি, সেকুলারিজম, গণতন্ত্র, আমরা সংখ্যাগুরু বলে কিন্তু এই কথাগুলোর অর্থ বা মানে এখনো আছে। যেদিনকে আমরা সংখ্যাগুরু থেকে সরে যাব, আমরা গতকালই দেখলাম না, কলকাতার মেয়র, অপদার্থ মেয়র, এটা আমাদের দুর্ভাগ্য যে আমার ভগবানের চেয়ারে, নেতাজির চেয়ারে ওই অপদার্থ একটা মেয়র বসে আছে। সে ওই চেয়ারে বসে নাকি বলছে যে এখানে সংখ্যাগুরু তারা হবে, সেখানে এরা আজকে মুসলিমরা সংখ্যাগুরু হয়ে সবকিছু দখল নেবে। খুব ভালো কথা। তো আজকে তো 57টা দেশ, ইসলামিক 57টা দেশ আছে, তো ভাই কোথায় শান্তি সেখানে? সেখানে তো আর হিন্দু নেই, সেখানে তো বিজেপি, আরএসএস, বজরং দল, হিন্দু মহাসভা কিচ্ছু নেই। তাহলে সেই 57টা ইসলামিক কান্ট্রিতে শান্তি নেই কেন? ওরা তো শান্তির বাহক, শান্তির প্রচারক। তো আমার তো সেটাই প্রশ্ন জনাব হাকিমকে, তাহলে সেসব দেশগুলোতে কেন শান্তি নেই? আজকে এখানে উনি ইসলাম প্রতিষ্ঠা করতে চাইছে, ওনার তো আজকের স্বপ্ন না, ওনার অনেক দিনের স্বপ্ন। সেই স্বপ্ন উনি বহু আগে প্রকাশ করেছিলেন, যখন পাকিস্তান থেকে একটা রিপোর্টার এসেছিল, তার সামনে ওনার স্বপ্ন বলেই ফেললেন যে আমার এটা মিনি পাকিস্তান করার খুব স্বপ্ন। সেই স্বপ্নের জন্য আজকে কিন্তু ওরা কন্টিনিউ কাজ করে যাচ্ছে, আর আমরা এখনো বোকা, ভাত খেয়ে এই শীতের দুপুরে দিবা নিদ্রা দিচ্ছি আর গরমকালে এসি চালিয়ে ঘুমোচ্ছি। এখনো যদি ঘুমিয়ে থাকো, একটা কথাই বলবো, দ্বিতীয় পশ্চিমবঙ্গ নেই তো পালিয়ে কোথায় যাবে? সেইটা একবার ভাবনা চিন্তা করে যারা এখনো হিন্দু হয়ে হিন্দুর বিরোধিতা করছো, তারা শুধু একটা জিনিস নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করো যে দ্বিতীয় পশ্চিমবঙ্গ নেই, এবার পালালে কোথায় যাবে? এই প্রশ্নটা নিজেকে আয়নার সামনে করো হিন্দু। তার উত্তর যেদিনকে পাবে সেদিনকে হয়তো অনেক দেরি।